হ্যালো দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। যারা দেশ এবং দেশের বাহির থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে কৃষি কথা চ্যানেল থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সঙ্গে আছে মোহাম্মদ আমির সম্রাট। সুজলা শস্য শ্যামলা আমার এই বাংলাদেশ, বাংলাদেশ 68,000 গ্রামের দেশ। গ্রামীণ অর্থনীতি উন্নয়নে কৃষিভিত্তিক চিন্তাভাবনা থেকে কিছু মুষ্টিমেয় লোক বের হয়ে এসেছে। তারা কৃষির পাশাপাশি বিভিন্ন সময় বিভিন্নভাবে হাঁস, গরু, মুরগির খামারে করেছে এবং বিভিন্ন সময়ে তারা এই খামার থেকে যে পরিমাণ লাভ করছে তার পর্যালোচনা করলে দেখা যায় যে গরু কিংবা ছাগল কিংবা মুরগির খামারের তুলনায় হাঁসের খামার বেশি লাভজনক।
আনছে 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 আনছে।
কারণ হাঁস পরিচর্যা একটা সময় আছে যখন বাচ্চা থেকে শুরু করে যখন শুষ্ক মৌসুম চলে তখন এর পিছনে খাদ্য দিতে হয় কিংবা টাকা বেশি ব্যয় করতে হয়। কিন্তু যখন বর্ষা মৌসুম আসে তখন দেখা যায় যে বিনা পুঁজিতে এ থেকে লাভের অঙ্কটা গোনা যায়। সেরকম একটি খামারে আমরা এসেছি। আজকে আমরা সেই খামারে দেখাবো একদিনের বাচ্চা কোনো রকম প্রশিক্ষণ ছাড়া, কোনো রকম কারিগরি জ্ঞান ছাড়া একজন কৃষক, গ্রামীণ কৃষক একদিনের বাচ্চা লালন পালন করছে, বর্তমানে 40 দিনের বাচ্চা রূপান্তরিত করছে। এবং সে এই বাচ্চা একদিনের বাচ্চা থেকে 40 দিন বাচ্চা আনার পিছনে ওনার যে সফলতা এবং উনি প্রাকৃতিক দুর্যোগ ছাড়া যেভাবে টিকে আছে এই বাচ্চা নিয়ে, সেই সফলতার গল্পগুলো তার মুখ থেকে শুনে নেব। চলুন আমরা সরাসরি জেনে নেই যে তিনি কিভাবে একদিনের বাচ্চা লালন পালন করছেন এবং কখন কি পরিমাণে খাবার পরিবেশন করছেন। আসুন আমরা তার মুখ থেকে জেনে নেই যে একদিনের বাচ্চা তিনি কিভাবে লালন পালন করছেন। একদিনের বাচ্চা নিয়ে আসার পরে কি খাবারটা একদম আপনি যখন গাড়ি থেকে বাচ্চাটা নামালেন কি খাবারটা প্রথমে দিলেন বাচ্চার সামনে?
প্রথমে চিড়ে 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 ভিজিয়ে দিই,
চিরা ভিজায় দিলেন। চিরা ভিজানোর সাথে পানিও, পানির ডপারও আছে।
পানি পানি পানির ব্যাপার আছে।
এবং তারপরে এইভাবে চিরা কয়দিন পর্যন্ত চললো?
2-3 দিন।
2-3 দিন। একবারে সবসময় চিরা দিতেন?
হ্যাঁ, সবসময়।
এরকম কি কোনো চিরা আছে না আমরা যারা সাধারণত যে চিরাগুলো আমরা বাজার থেকে কিনে খাই এরকম চিরাই না আলাদা কোনো চিরা আছে?
আমরা যে বাজার থেকে চিড়ে কিনে খাই, ওই চিড়ে, ওই চিড়ে।
ওই চিরাই। এবং এই 3-4 দিন দেওয়ার পর তারপরে কি দিতেন?
তারপরে ব্রয়লার স্টার্টার ফিট, মানে গুঁড়িয়ে খাদ্য।
ও, তার মানে ব্রয়লারের যে ছোট বাচ্চার যে খাবারগুলো দেওয়া হয় ওই ফিডগুলাই আপনারা ব্যবহার করতেন। আচ্ছা, স্থানীয় বাজার কি আপনি খোঁজ নিয়ে দেখেছেন যে হাঁসের বাচ্চার জন্য কোনো ফিড বের হয়েছে?
না, আমি হাঁসের বাচ্চা খেতে আমি জানি যে ব্রয়লারের ফিডটা খাইলেই হাঁসের বাচ্চা।
না, ব্রয়লার ফিডে প্রোটিন আছে, তারপরে তো আমরা জানি যে প্রতিটা পশু পাখির জন্য আলাদা প্রোটিনযুক্ত খাবার দেয় আর কি।
না, এরকম কোনো অভিজ্ঞতা আমার জানা
তার মানে এখনো ওরকম কোনো ফিড উনি বাজারে পায়নি। আপনি তো কোনো জ্ঞান, আপনার তো এর আগে কোনো জ্ঞান ছিল না যে কিভাবে হাঁসের বাচ্চার খাওয়াইতে হয়, কিংবা হাঁসের বাচ্চা অনেক সময় চিড়া খাইতে দেখা যাচ্ছে গলায় আটকে যাচ্ছে, তখন তো আপনার তো পূর্ব কোনো অভিজ্ঞতা ছিল না।
জি না।
তাহলে যদি এরকম কোনো বাচ্চা হয়তো খাইতে যা আটকে যায়, গলাতে আটকে যায় কিংবা গলা ফুলে যায়, খাবার হয়তো হজম হচ্ছে না, এক্ষেত্রে আপনি কি করতেন? এবং একদিনের বাচ্চা আনার পরে কোনো কি ভিটামিন জাতীয় কোনো মেডিসিন দিতেন? যে ওষুধ ছিল, ওইগুলা পানির সাথে মিশিয়ে দিতেন?
হ্যাঁ, ভিটামিন ওষুধ ছিল, পানির সাথে মিশিয়ে দিত।
আচ্ছা, কি পরিমাণ 1000 বাচ্চাতে কি পরিমাণ হচ্ছে
ওষুধের নাম? ওষুধের পরিমাণ ধরেন 1 লিটার পানিতে 1 মিলি 2 মিলি এরকম ভাবে দিত।
কি কি ভিটামিনটা দিতেন?
সঠিক জানা না
এটা আপনি কোথা থেকে শুনছেন যে ভিটামিন দিতে হয়?
এটা, ওই যে গাছেতে ওই আমার খামারি বলে।
ওই খামারই বলে দিচ্ছে যে ভিটামিনগুলা দিবেন।
জি জি জি।
শুধু দর্শকবৃন্দ, উনি যেখান থেকে হাঁস বাচ্চা হচ্ছে ও সংগ্রহ করছে, ওখান থেকে বলে দিচ্ছে যে এই ভিটামিনগুলা দিবেন পানির সাথে। আমরা আপনাদেরকে ভিটামিনগুলোর নাম অবশ্যই জানিয়ে দেব, আমরা আপনাদেরকে বলে দেব কি ধরনের ভিটামিন পানির সাথে ড্রপারের সাথে হাঁসের বাচ্চাগুলোকে দিতে হয়। আচ্ছা, এক সপ্তাহ 3 দিন দেওয়ার পর, চিরা দেওয়ার পর তারপরে কি দিলেন?
স্টার্টার।
ওইটা অনেক সময় আমি তো এর আগেও বেশ কয়েকটা খামারে গেছি যারা বলতেছে চিরা দিছি, তারপরে মুড়ি দিছি। আপনি তো মুড়ি দেন নাই আর কি, মুড়ি খাওয়ার নাই।
না না, আমি মুড়ি খাওয়াই না,
আচ্ছা, ওই যে ফিডগুলা একদিনের বাচ্চা কি পরিমাণ হচ্ছে, 3 দিনের বাচ্চা আর কি কি পরিমাণ ফিড দিতে হইতো? 1000 বাচ্চারা কি পরিমাণ ফিড দিতেন?
এই 1-2 কেজি।
1-2 কেজি। 1-2 কেজি এভাবে পর্যায়ক্রমে কতদিন ফিড খাওয়ালেন?
আমি এই সময় 15-20 দিন,
এবং এই ফিডটা আরো কয়দিন পর্যন্ত দিছেন?
এর 20 দিন পর্যন্ত
20 দিন। 20 দিন শেষের দিন আপনি কি পরিমাণ ফিড দিতেন?
60 কেজি, 60 কেজি খেতাম
60 কেজি ফিড দিতেন। তারপরে 20 দিন যাওয়ার পরে তখন আপনি ধান দিছেন আর কি।
ধান, ধান
ধানগুলা কি স্পেশালি কোনো ধান আছে না ইরি ধান কিংবা
ওই যে চিকন ধান, ছোট ছোট ধান আছে 28 না, ওটা সয়াবিন না কি কয়দিন ইয়ার 3, ছোট ছোট ধান, ছোট ছোট ধান আছে।
28 আর কি, যেটা আর কি 29? ও BR3। ওনার হাঁসের বাচ্চার বয়স যখন 20 দিন অতিক্রম করলো, তখন BR3 যেই ধানগুলা বাজারে পাওয়া যায় চিকন দানার, যে ধানগুলা হুল মুক্ত, সেই ধানগুলা উনি দিত। এবং 20 দিনের দিন যে আপনি ধান দিলেন, কি পরিমাণ ধান দিচ্ছেন?
ধরেন প্রথমের থেকে 5 কেজিতে শুরু করে আর দেওয়ার তালেই আছে,
5 কেজি থেকে শুরু করে চালাই আছেন।
তালেই আছে।
শুধু দর্শকবৃন্দ, আমার এই খামারি ভাইয়ের প্রাতিষ্ঠানিক কোনো জ্ঞান না থাকার কারণে উনি সবসময় করতো যে যেটা করতো সেটা হচ্ছে কিছু খাবার উদ্বৃত্ত বেশি দিত, যে খাবারের পরিমাণ বেশি থাকার কারণে হাঁসের বাচ্চাগুলো ক্ষুধা লাগলে সে খাবারগুলো খেয়ে নিত। যদিও উদ্বৃত্ত খাবার দিত, কিন্তু এতে খাবার অপচয় হওয়ার সম্ভাবনা খুব কম, কারণ ওই রোডগুলাতে কিংবা চটগুলাতে খাবার শেষ না হওয়া পর্যন্ত উনি সেকেন্ড টাইম আবার খাবার দিত না। এই অবস্থায় উনি 20 দিন চলার পর বর্তমানে উনি হাঁসের যে বাচ্চাগুলো লালন পালন করছে, হাঁসের বাচ্চাগুলো আমরা দেখলাম যে এখন প্রায় পাখের উপরে লোমগুলো উঠে গেছে এবং পূর্ণাঙ্গ হাঁসর জন্য প্রায় দ্বার প্রান্তে। এভাবে হয়তো আর এক মাস চললে, এক মাস গেলে হাঁসের বাচ্চাগুলো একদম পূর্ণাঙ্গ হাঁসে রূপান্তরিত হবে, তাই না?
জি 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 জি।
আচ্ছা, এই হাঁসের বাচ্চাতে আপনি সব কি হাসি না হাসাও আছে এরকম?
না, সবই হাঁস।
আচ্ছা, এই যে আপনারা যে বাচ্চাগুলো আনেন, আপনারা হাঁসের বাচ্চাগুলো আনার তো চেক করে আনেন না একদম
ওই খামারি চেক করে দেবে।
চেনার কোনো উপায় আছে?
উনি চেক করতে পারে।
উনি চেক করতে পারে। খামারি ভাই অর্থাৎ যে ডিম থেকে হাঁসের বাচ্চা ফুটাইছে সে চেক করে বলতে পারে যে এই হাঁসটা হচ্ছে হাসি না হাসা, এবং তারপরেও যে বিক্রি করছে। আমরা দেখতে পাচ্ছি যে ওনার যে হাঁসের পরিমাণ আছে সেখানে দেখা যাচ্ছে কিছু হাঁসের রং সাদা এবং কি সব বাদ বাকি যে হাঁসগুলা ক্যামেলিয়া হাঁস বলে, এই হাঁসগুলা অধিক ডিম পরিমাণে ডিম পারে এবং প্রায় পূর্ণবয়স্ক একটা হাঁস বছরের 8 মাস থেকে শুরু করে 10 মাস পর্যন্ত ডিম পারে। শুধু দর্শকবৃন্দ, কারিগরি এবং কোনো রকম প্রশিক্ষণ ছাড়াই নিজের অভিজ্ঞতা কাজে লাগিয়ে আমার এই খামারি ভাই একদিনের বাচ্চা থেকে শুরু করে আজকে ওই 20 দিন অতিক্রান্ত বাচ্চা, 40 দিন অতিক্রান্ত বাচ্চাতে যে পুষ্টি পরিমাণ খাবার দিচ্ছেন এবং সেই পুষ্টি জাতীয় খাবারকে বাচ্চাগুলা বর্তমানে অনেক স্বাস্থ্যবান এবং অনেক সুস্থ। পরবর্তীতে ওনার কোনো এই বাচ্চা জনিত কোনো সমস্যা হলে উনি স্থানীয় ডাক্তার এবং স্থানীয় উপজেলা যে পশু সম্পদ অধিদপ্তর আছে ওখানে যোগাযোগ করেন, ওখান থেকে যে ট্রিটমেন্টগুলো দেয় উনি সেই ট্রিটমেন্ট অনুসারে স্থানীয় বাজার থেকে ওষুধগুলো কিনে নিয়ে আসে, ওনার হাঁসগুলোতে ডপারের মাধ্যমে খাওয়ান। আচ্ছা, কোনো দানাদার ওষুধ দেয় কখনো?
না, এ পর্যন্ত তো না।
শুধু লিকুইড জাতীয় ওষুধ খাওয়ায়।
জি জি।
যারা আমার এই ভিডিওটি দেখলেন এবং এতক্ষণ আমরা হাঁসের বাচ্চা সম্পর্কে, লালন পালন সম্পর্কে যে কথাগুলো বললাম, একদিনের বাচ্চা যে কিভাবে খাওয়ায়, 3 দিনের পরবর্তীতে কিভাবে খাওয়ায়, এক সপ্তাহ পরবর্তীতে কিভাবে খাওয়ায় এবং 20 দিনের পরবর্তীতে কিভাবে খাওয়ায়, আমরা সরাসরি খামারি ভাইয়ের কাছ থেকে জেনে নিলাম। এবং এর ভিডিওটি দেখার পরে যদি আপনাদের কোনো রকমের প্রশ্ন থাকে এবং যদি কোনো কিছু আপনাদের জানার আগ্রহ থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে আমাদের ভিডিওর কমেন্টস বক্সে দিয়ে মতামত জানাবেন। আমরা আশা করি আপনাদের উত্তর দিব। সকলে ভালো থাকবেন। আজ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।